এখন আমরা চলে এসেছি আলিপুর মিউজিয়ামে। এই যে সব হ্যাট, এই যে দেখো আমরা সব এসেছি, সব চলে এসো। দেখতে পাচ্ছ আমাদের,
কোথায় আমরা আসছি? আমি আসিনি।
দেখছেন? এই যে আমরা ঢুকলাম। এবার দেখুন এইখানে ম্যাপ রয়েছে। এই যে আলিপুর মিউজিয়ামের ম্যাপ তো রয়েছেই, এখানে রয়েছে। দেখুন,
হারিয়ে না যায় দেখবি, আমাদের 5:30 খুলতে হবে, সবাই টাইমটা না দেখবি হারিয়ে যাচ্ছে।
ভিড় হয়ে যাচ্ছে যত বেলা হচ্ছে,
দেখছেন আমরা এখন আলিপুর মিউজিয়ামে আছি।
তারপরে বসবো। ভিড় হয়ে যাচ্ছে।
এবারে একদিন ভিক্টোরিয়া যেতে হবে।
ভিক্টোরিয়া তেমন কিছু নেই দেখ।
খুব সুন্দর দেখছেন, খুব সুন্দর জায়গাটা ঘোরার, হেব্বি সুন্দর। এই যে আমার দিদাকে দেখুন, এই যে
ওইটা আলাদা 100 টাকা, আর ওইটা আলাদা আলাদা, তাহলে 60 টাকা নেই।
দেখতে পাচ্ছেন,
বলা ঠিক আছে।
না না চল,
আরে পরে দিল, ওইটা বলছি নাকি আমি বললাম বোর্ডে লেখা আছে,
না আমি জানি তুই ওরকম ভাবেই ফেলেছিস।
দেখতে পাচ্ছেন?
বোর্ডে লেখা আছে আর নিচ্ছে আর না।
এই দেখুন,
না না, বোর্ডে ঠিকই লেখা আছে 30 টাকা ইয়ে করতে মিউজিক মিউজিয়ামে 30 টাকা, আর তোমার সাউন্ড মিউজিয়াম যদি
দেখতে পাচ্ছেন?
ও
সাউন্ডে যাও তাহলে 100 টাকা, ওটা আলাদা। হাম্পিরাও তো বলবি।
কোন দিক দিয়ে যাবো বলছি? তুমি তো এদিকে
এই যে এই সাইডে, এই যে এখানে নেতাজি এইসব রয়েছে।
ফাঁসি ফাঁসি দেখি কোথায় লেখা আছে।
এই তো এদিকে ফাঁসি, এদিকে এদিকে, এই যে এদিকে, হ্যাঁ
এদিকে বেশি ছোট ছোট করে করে এক বড় বড় ভিডিও
দেখুন, এই যে আমরা ফাঁসির মঞ্চে ঢুকে গেছি। ওই গানটা শুরু হয়ে গেল। এই যে আমরা ফাঁসির মঞ্চে ঢুকে গেছি।
এই যে ফাঁসির মঞ্চে বলছি বলছি ও একবার
এই যে দেখুন, দেখুন, এবার এখানে যেতে দিত তো। এই দেখুন,
ফোন বন্ধ।
এই যে এখানে ফাঁসি দেওয়া হতো আগে।
দেখো আমার ছোট বউ কত সুন্দর বলছে, তুমি তো মুখ দিয়ে কিছুই বলছো না।
এই যে এখানে ফাঁসি দেওয়া হয়, মানে দেওয়া হতো, যাই হোক।
হাত দিও না।
এখানটা ফাঁসি দেওয়া হয়েছিল,
দেখছেন, এই যে একটা কত বড় বিরাট একটা গাছ। দেখুন দেখুন ওখানে লোক আছে, মানে লোক আছে মানে এটা এখন মিউজিয়াম হয়ে গেছে, কোনো লোক নেই।
এই জায়গাটা ফাঁসি দেওয়া।
ওই যে মানে এমনি পুতুল করে লোক রয়েছে। দেখুন, দেখছেন, দেখুন,
ভিডিওতে দেওয়া যাবে।
দেখছেন।
তা ছোট করে নাও, কেটে দাও ওখানটা না।